राधे सदा मुझ पर रहमत की नजर रखना।
প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই রাধারানীর কৃপায় ভালো এবং সুস্থ আছেন। brindaban ধাম দর্শন এবং পুরো ব্রজমণ্ডল 84 কোষ পরিক্রমার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। খুব স্বল্প খরচে থাকা খাওয়া সহ দর্শনের সুব্যবস্থা রয়েছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
রাধে রাধে বন্ধুরা। আমি এই মুহূর্তে রয়েছি আমাদের বৃন্দাবনে প্রসিদ্ধ একটা মন্দির, রঙ্গনাথজি মন্দির। রঙ্গনাথজি মন্দির বললে হয়তো অনেকে চিনবেন না, অনেকে এই মন্দিরটাকে চেনেন সোনার তালগাছ হিসেবে, সোনেকা খাম্বা বলে। অর্থাৎ এই মন্দিরে রয়েছে সোনার তালগাছ। এই সোনার তালগাছ আমাকে অনেকে, আমার মিত্র, আমার যারা প্রিয় বৃন্দাবন পরিবারের সদস্য সদস্য রয়েছে, আমাকে অনেকে মেসেজ করেছেন যে প্রভুজি একবার বৃন্দাবনে শুনেছি সোনার তালগাছ আছে, একবার আপনি আমাদের দেখাবেন। তো আমি সেই জন্য আজকে চলে এসেছি সন্ধেবেলা দর্শন করানোর জন্য। অনেক আপনারা হয়তো অন্য কোথাও, অন্য কারোর চ্যানেলে, অন্য কারোর ভিডিওতে হয়তো দেখে থাকবেন দিনের বেলা সোনার তালগাছ দর্শন করেছেন হয়তো অনেকে। আমি এসেছি রাতের বেলা এই জন্য, কারণ এই মন্দিরের যে একটা স্থাপত্য ভাস্কর্য এবং এই মন্দিরের আলোক ঝলমলে যে একটা মানে কী বলবো সব দিক থেকে একটা মিশ্রণ রয়েছে না, সেই মিশ্রণটা আপনাদেরকে যে মানে কী বলবো দেখানোর জন্য, সেই মিশ্রণটা আপনাদেরকে বোঝানোর জন্য আমি রাতের বেলা এসেছি এবং ঘুরে ফিরে সমস্ত চারদিকটা আমি দেখানোর চেষ্টা করব এবং বলার চেষ্টা করব যে এই মন্দিরের কোথায় কি রয়েছে না রয়েছে, বা আপনারা এলে কখন আসবেন, কি করে আসবেন, কোথায় জায়গাটি কোথায়। এটি অ্যাকচুয়ালি জায়গাটা আমি বলেই দিই। জায়গাটি হচ্ছে যে বাস স্ট্যান্ড রয়েছে না, বাস স্ট্যান্ড থেকে কিছুটা সামনে এলে গান্ধী পার্ক বলে একটা জায়গা রয়েছে, গান্ধী পার্কের পাশেই রঙ্গনাথজি মন্দির। এখানে সবাই এটাকে সোনেকা খাম্বা বলে চেনে, রঙ্গনাথ মন্দির অনেকে চেনে, অনেকে সোনেকা খাম্বা বললে অনেকে চেনে। তাই আপনারা যারা আসবেন বৃন্দাবনে, যারা আসবেন তাদের উদ্দেশ্যে আমার একটাই অনুরোধ, বৃন্দাবন এলে অতি অবশ্যই অতি অবশ্যই একবার এই রঙ্গনাথজি মন্দির, অর্থাৎ এটা সাউথ ইন্ডিয়ান আদতের মন্দির, এটা ভগবান বিষ্ণুকে সমর্পিত। তাই এই মন্দিরটা আপনারা অতি অবশ্যই একবার দর্শন করে যাবেন। আর আমি এখনই আপনাদেরকে চারদিকটা ঘুরে ফিরে দেখাবো এবং দেখাবো যে মন্দিরের স্থাপত্য ভাস্কর্য কতটা কতটা প্রাচীন এবং কতটা ভব্য এই মন্দির, কতটা দিব্য এই মন্দির এবং কতটা পুরনো প্রাচীন, কতটা সংস্কৃতি রয়েছে। আমাদের ভারতের যে প্রাচীন সংস্কৃতি সেটা মন্দিরের কোনায় কোনায় ফুটে উঠেছে। বন্ধুরা, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, তাই আপনারা আমার সঙ্গে জুড়ে থাকুন, ভিডিওটি একদম স্কিপ করবেন না, ভিডিওটি শেষ অবধি দেখুন, অবশ্যই আপনি আনন্দ পাবেন এবং ভগবান শ্রীমন নারায়ণ অর্থাৎ ভগবান নারায়ণের কৃপা লাভ করবেন। এবং যারা বন্ধুরা চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এইটুকু আশা রাখবো। প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করি রাধারানীর এবং ভগবান নারায়ণের চরণ কমলে। বন্ধুরা চলুন আর দেরি না করে আমরা ভিডিওটা শুরু করি।
বন্ধুরা, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি মন্দিরের প্রবেশদ্বারে। আমরা প্রবেশ করব এক্ষুনি। তো আপনাদের জানিয়ে রাখি, আপনারা যারা বাস স্ট্যান্ড থেকে আসবেন সোজা গান্ধী পার্ক হয়ে সোজা চলে আসবেন, রঙ্গনাথজি বললে বা সোনার তালগাছ বললে এখানে নামিয়ে দেবে। এখানে অটো স্ট্যান্ড রয়েছে, তো আসতে আপনাদের কোনো অসুবিধা হবে না। এটা হচ্ছে মন্দিরের মুখ্য প্রবেশদ্বার। এর ভিতর দিয়েই আপনাদের প্রবেশ করতে হবে মন্দিরের ভিতরে। খুবই সুন্দর প্রাচীন একটা মন্দির, বৃন্দাবনের প্রাচীন মন্দির। 1800 শতাব্দীতে এটা তৈরি হয়েছিল মন্দিরটি। তো বৃন্দাবনের প্রাচীন মন্দিরগুলির মধ্যে এটি একটি। এবং এখানে দর্শনের অনেক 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 দর্শনের ব্যবস্থা রয়েছে। তো আপনারা যারা আসবেন তারা একটু সময় নিয়ে অতি অবশ্যই আসবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনারা রয়েছে কাঁচমহল রয়েছে, শীষমহল রয়েছে। আপনাদের এটা কিন্তু ফ্রি নয়, এটা আপনাদের কিন্তু তার শুল্ক দিয়ে প্রবেশ করতে হবে। শুল্ক দিয়ে আপনাদেরকে ভিতরে প্রবেশ করতে হবে, এটা ফ্রি নয়। মন্দিরের যে মেন দর্শন রয়েছে সেটা কিন্তু ফ্রি রয়েছে, কিন্তু এই যে মানে কি বলবো, দশ অবতার লীলা রয়েছে, লীলাঘর রয়েছে, বাহনঘর রয়েছে, শীষমহল রয়েছে, এগুলো একটা আপনাকে শুল্ক দিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন লেখা রয়েছে যে লীলাঘর 10 টাকা, বাহনঘর 10 টাকা, আর শীষমহল 15 টাকা। শীষমহলটা আগে 10 টাকা ছিল, এখন 15 টাকা হয়েছে। তো ওগুলো আপনাকে পয়সা দিয়ে দর্শন করতে হবে। মন্দিরের যে কম্পাউন্ড রয়েছে, কম্পাউন্ডটা অনেক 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 বড় কম্পাউন্ড, এবং মন্দিরের যে মুখ্য দ্বারটা রয়েছে সেটাও অনেক বড় দ্বার। মানে এখানে মানে কি বলবো, কয়েক হাজার ভক্ত যদি এসেও যায় একসঙ্গে, তো এখানে কোনো অসুবিধার কোনো ব্যবস্থা মানে ব্যাপার নেই এখানে। তুলসী দল কি বাগিচা।
ये श्री रंगनाथ भगवान, श्री रंगनाथ भगवान शेषनाग में शयन करता है।
अच्छा अच्छा, हाँ हाँ हाँ।
शेषनाग में श्रीदेवी भूदेवी महालक्ष्मी बैठा है। श्रीदेवी इधर, श्रीदेवी पहले श्रीदेवी, उसके भूदेवी, लास्ट में पवन साधन में महालक्ष्मी बैठा है।
अच्छा, इधर श्रीदेवी जो बैठे हैं, हाँ। अच्छा
महालक्ष्मी पास से दर्शन नहीं होते, अंदर से दर्शन होते। महालक्ष्मी पवन साधन में बैठा है महालक्ष्मी।
अच्छा अच्छा,
आपको देखो दो देवी दर्शन होते हैं ना, श्रीदेवी भूदेवी।
हाँ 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 हाँ, बिल्कुल।
महालक्ष्मी मूल मूर्ति, उत्सव मूर्ति लास्ट में पवन स्थान में बैठा है।
अच्छा अच्छा, तो यहाँ पे रंगनाथ जी शयन कर रहे हैं, शेषनाग के ऊपर शयन कर रहे हैं ना।
वो अर्चना टिकट लेना पड़ेगा। हाँ, ये साइन कर साइन। ये उत्सव मूर्ति, तीन मूर्ति, पहले तीन उत्सव मूर्ति उत्सव टाइम में पार सवारी में, अभी सवारी में पवन गया ना मेन मूल मंदिर में, वो इनको उत्सव मंदिर रेवती नक्षत्र, रेवती नक्षत्र में अभी 14 तारीख इनका नक्षत्र।
अच्छा, जी जी जी, हाँ हाँ हाँ, जी जी जी, अच्छा
हाँ, वो सुबह फिर में अभिषेक होगा, शाम को इनका सवारी, सवारी जाकर आने पर रात को गोष्ठी दे, गोष्ठी होगा।
अच्छा अच्छा, ठीक, अच्छा अच्छा, हम्म
ऐसे सब अलग अलग। रामर पुनर्पूसम, हाँ, वेंकटेश भगवान के ओणम तिरुवोणम, श्रवण श्रवणम श्रवणम मेन मंदिर, मुख्य मंदिर में पूर्णिमा, अमावस्या, एकादशी, संक्रांति, तिरुमंदिर अभिषेक होते चलते रहते।
हम्म हम्म
आज एक आचार्य का अवतार होते हमारा रामानुज संप्रदाय में यमुनाचार्य अवतार होते आज।
अच्छा अच्छा, हाँ हमारा तो यार रामानुज संप्रदाय जी हो गया।
आप लोग हैं ये
नहीं, हमारा तो हरिबल संप्रदाय, हरिबल संप्रदाय के हम।
हाँ ये
ये आप लोग हैं रामानुज संप्रदाय के।
स्वामी प्रेमानंद स्वामी जी का शिष्य लोग हैं आप लोग।
हाँ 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 हाँ
स्वामी जी सुबह सुबह आते हैं परिक्रमा, कोटा में एक दिन आए देखा देखा।
हाँ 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 जी जी।
हाँ, ये रामानुज संप्रदाय आज यमुनाचार्य का अवतार हो, इसलिए स्वामी आंडार रंगमन्नार उनका साथ जाके उनका मंदिर में बैठेगा।
रंगमंदिर,
आंडार रंगमन्नार आचार्य मंदिर में जाके बैठेगा।
अच्छा।
रात को पार्ट होगा, गोष्ठी होगा।
हम्म
ये दक्षिण भारत मंदिर, साउथ में मंदिर, बड़ा बड़ा मंदिर साउथ में है, इधर मंदिर बना है।
हम्म हम्म हम्म। हाँ साउथ में वो तो पता है, साउथ का है ये। जी जी, ठीक है जी महाराज जी, जय श्री नारायण।
स्वामी हाँ जय श्री जय हाँ जय
जी जी, बहुत अच्छी मूर्ति बन रही है।
हाँ रंगनाथ
बहुत पुराना भी है ना,
अच्छा, पुराना मूर्ति।
पुराना पुराना हाँ पुराना मंदिर।
बहुत पुराना मंदिर है ये आज का थोड़ी है, बहुत पुराना मंदिर है ये।
जी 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 जी, सुंदरता इसकी बता रही है।
वो सोने का खंबा देखा आपने?
नहीं देखा।
अंदर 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 जाइए, अंदर मेन मंदिर में अंदर अंदर
अंदर चलिए जाइए, मेन मंदिर में है सोने का खंबा। वो सोने का खंबा के बारे में थोड़ा बताएंगे क्या आप?
सोना का स्तंभ नाम வந்து गरुड़ ध्वज स्तंभ। हम लोग उधर से साष्टांग करके अंदर आना पड़ेगा।
अच्छा अच्छा, मतलब वो खंबा कब से है?
गरुड़ ध्वज स्तंभ नाम मंदिर। तो अब वो मंदिर बनते हैं ना, मंदिर में गरुड़ ध्वज स्तंभ बनते, मंदिर बनाते, मूर्ति मूर्ति बड़े से करेगा, फिर संप्रोक्षण गोपुर संप्रोक्षण अभिषेक संप्रोक्षण करेगा।
हम्म हम्म हम्म।
संप्रोक्षण होने के बाद मंदिर खोलते। गरुड़ ध्वज मंदिर बनते उसी दिन करे।
आप कहाँ से हो? साउथ इंडियन से हो?
हाँ, साउथ तमिलनाडु है, साउथ उधर से आए, उधर से आए साउथ से।
तमिलनाडु से हो ना आप? ठीक है,
हम ब्रह्मचारी, हम ये सिपाही सेवा करें,
हाँ हाँ वो तो समझ गया मैं।
पुजारी सवारी में गया।
हाँ हाँ जी जी जी, ठीक है जी महाराज जी, जय श्री नारायण।
हाँ, जय श्री नारायण जी।
তো কথা বললাম আমরা, দেখতে পাচ্ছেন কত ভব্য আর কত দিব্য এই মন্দির। মন্দিরের কারুকার্য দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে কতটা মানে কি বলবো পুরাতন স্থাপত্য ভাস্কর্য রয়েছে এই মন্দিরে। কোনায় কোনায় লুকিয়ে আছে মানে কি বলবো ভারতের যে স্থাপত্য ভাস্কর্য নিদর্শন কোনায় কোনায় লুকিয়ে আছে। প্রত্যেকটা খাম্বাতেই এক একটা করে কারুকার্য করা রয়েছে। আপনারা যারা আসবেন খুব ভালো করে লক্ষ্য করতে পারবেন, প্রত্যেকটা খাম্বাতেই কারুকার্য করা রয়েছে। চলুন এবার আমি আপনাদের নিয়ে প্রবেশ করব মন্দিরের মেন গেটে। এটা মন্দিরের মেন গেট থেকে ভিতর দিয়ে এসে, এটা মেন গেট থেকে ভিতর দিয়ে এসে এটা প্রথমেই পড়বে এখানে। হ্যাঁ, শ্রীদেবী রয়েছেন এবং রঙ্গনাথ ভগবান শয়ন করছেন, দেখতে পেলেন আপনারা। মহালক্ষ্মী দেবীও রয়েছেন, আপনাদের দর্শন করালাম। রঙ্গনাথ ভগবান যে শয়ন করছেন সে দর্শন আপনাদের করানোর পরে এখন আমরা সরাসরি চলে যাব মূল মন্দিরে যেখানে রঙ্গনাথ ভগবান দর্শন দিচ্ছেন ভক্তদের এবং কৃপা আপনারা যদি লাভ করতে চান তো সঙ্গে থাকুন, ভিডিওটা একদম স্কিপ করবেন না, ভিডিওটা শেষ অবধি দেখতে থাকুন। এত পুরনো এবং আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা কত মানে এরিয়াটা বিরাট একটা এরিয়া নিয়ে। আমাদের এখানে বৃন্দাবনে যত মন্দির রয়েছে সবথেকে বড় এরিয়া যদি কারোর থাকে সেটা হচ্ছে রঙ্গনাথজি মন্দিরের। সবথেকে বড় এরিয়া যদি থেকে থাকে সেটা রঙ্গনাথজি মন্দিরের এরিয়া। বিশাল বড় এরিয়া নিয়ে রয়েছে পুরো মন্দিরটি এবং দক্ষিণ ভারতের আদতে মন্দিরটি বানানো হয়েছে। এখানে রয়েছে শীষ মহল, এর ভিতর যদি আপনারা দর্শন করতে চান আপনারা যেতে পারেন। এখানে একটা 15 টাকার শুল্ক লাগে, সে 15 টাকার শুল্ক দিয়ে আপনারা এখানে গেলে দেখতে পারবেন এর ভিতরে ভগবানের যে মানে কী বলবো সব নিদর্শন রয়েছে, এর মানে কী বলবো বাহন যেগুলো হয় সেগুলো রয়েছে, তোর ভিতরে গেলে আপনারা দেখতে পারবেন। এটা জাস্ট একটা বাউন্ডারি, দেখতে পাচ্ছেন দর্শক, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা জাস্ট একটা বাউন্ডারি চারিদিকের। এখনও মূল মন্দিরে আমরা ঢুকিনি। খুবই ভব্য এবং পুরনো, দেখতে পাচ্ছেন আপনারা নিশ্চয়ই মন্দিরটি। এই বাহন ঘর যেটা ওই যে শীষ মহল, ওটা আগে 10 টাকা ছিল, এখন 5 টাকা বাড়িয়ে দিয়েছে, এখন 15 টাকা হয়ে গেছে। আমরা এখন আপনাদের দেখাবো মেন মন্দিরে, আমরা এখন আপনাদের নিয়ে যাব, চলুন আমার সঙ্গে। এবং সেখানে আপনাদের দেখাবো সোনার তাল গাছ, বৃন্দাবনে যে সোনার তাল গাছ যেটা বিশ্বে প্রসিদ্ধ, হ্যাঁ না, সেই সোনার তাল গাছের দর্শন করাবো এখন আপনাদের। আমি এই জন্যই সন্ধেবেলা এলাম, কারণ সন্ধেবেলা এখন লাইটিংয়ে দেখতে ভালো লাগবে। সেই যে বিখ্যাত সোনার তাল গাছ, আপনাদের অপেক্ষার প্রতিষ্ঠান ঘটিয়ে আমি দেখাচ্ছি। এই যে বন্ধুরা, এই হচ্ছে সোনার তাল গাছ বৃন্দাবনের, যেটাকে আমরা হিন্দিতে বলি সোনে কা খাম্বা। এটা হচ্ছে বন্ধুরা সোনে কা খাম্বা। আপনারা যারা বৃন্দাবন আসবেন তারা অবশ্যই দর্শন করতে পারবেন। বহু পুরনো মন্দির এবং বহু পুরনো নিদর্শন আপনারা দেখতে পাচ্ছেন।
আলোয় আলোয় সেজে উঠেছে মন্দির এবং মন্দিরের চারিদিকে রয়েছে স্থাপত্য ভাস্কর্যের নিদর্শন। যেদিকেই তাকাবেন আপনি স্থাপত্য, দক্ষিণ ভারতের আদতে যেদিকেই তাকাবেন স্থাপত্য ভাস্কর্যের নিদর্শন রয়েছে এখানে। এই সেই সোনে কা খাম্বা, অর্থাৎ সোনার তাল গাছ। আপনারা পূজারীজি মহারাজের কাছ থেকে শুনলেন এর ইতিহাস এবং রহস্য। এখন আমরা মেন মন্দিরে যাচ্ছি। মেন মন্দিরে ফটোগ্রাফি যদিও নিষিদ্ধ। বন্ধুরা, এখানে দর্শন করাচ্ছি রঙ্গনাথজি ভগবান রয়েছেন এখানে, অনেক ভিতরে গর্ভগৃহ। আমি দেখানোর চেষ্টা করছি। ধাক্কা মত মারিয়ে, দেখতে পাচ্ছেন ভিতরে রয়েছেন গোদা দেবী রয়েছেন এবং রঙ্গমানার ভগবান রয়েছেন এবং গরুড়জি রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন গরুড়জি ভগবানও রয়েছেন পাশে। এ পাশটা দেখুন, দেখতে পাচ্ছেন ওই দিকটায় রয়েছেন গরুড়জি ভগবান এদিকটায়, আর এদিকটায় রয়েছেন গোদা দেবী। লেফট সাইডে রয়েছেন গোদা দেবী, অর্থাৎ আমার লেফট সাইডে। আর অদ্ভুত দর্শন বন্ধুরা, আপনারা যারা আসবেন অবশ্যই রঙ্গমানার ভগবান অর্থাৎ রঙ্গনাথজির দর্শন অবশ্যই করবেন। আমি জুম করে দেখানোর চেষ্টা করছি। অনেক গর্ভগৃহটা অনেক ভিতরে, অনেক, প্রায় এখান থেকে 150 মিটার ভিতরে রয়েছে গর্ভগৃহ। আমি সেখান থেকে জুম করে দেখানোর চেষ্টা করছি। আপনারা যারা এসছেন তারা অবশ্যই জানেন যে কতটা ভিতরে রয়েছে। এবং এখানে দেওয়ালে সমস্ত কিছু লেখা রয়েছে, মন্দিরের ইতিহাস, ঐতিহ্য সমস্ত কিছু লেখা রয়েছে। খুবই ভব্য এবং সুন্দর একটা, মানে কি বলবো, নিদর্শন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, মন্দিরে ভিড় কম বেশি লেগে রয়েছে। শ্রাবণ মাস চলছে এবং মন্দিরে সবথেকে যেটা আমি মেন কথা বলছিলাম যে মন্দিরে প্রত্যেকটি যে খাম্বা রয়েছে, প্রত্যেকটি খাম্বায় দেখতে পাচ্ছেন আপনারা কীরকম কারুকার্য করা রয়েছে। প্রত্যেকটি খাম্বায়, প্রত্যেকটি খাম্বা আপনারা যেখানে তাকাবেন সেখানে কিন্তু কারুকার্য করা রয়েছে, আপনারা দেখুন। আর এই হচ্ছে সেই সোনার তাল গাছ, বৃন্দাবনের সোনার তাল গাছ।
আপনারা যারা আসবেন তারা তো আসবেনই, এলে আপনারা দেখতে পাবেন বৃন্দাবনে সোনার তাল গাছ।
রাধে রাধে।
বন্ধুরা, মন্দিরে এখন ভক্তদের ভিড় খুব একটা নেই বললেই চলে, খুব কম। আর অ্যাকচুয়ালি আমি সন্ধ্যের দিকে এসেছি তো, কারণ সন্ধ্যের দিকে এখানে এই যে দেখছেন ঝাড়বাতিগুলো জ্বলে, লাইটগুলো জ্বলে, এদিকে দেখতে পাচ্ছেন, তো দেখতে একটু ভালো লাগে। দিনের বেলায় তো অনেকবার দেখেছেন আপনারা, অনেক জায়গায় দেখেছেন, তো ওই জন্য আমি রাতের বেলায় এলাম। এবং সবথেকে বড় কথা কি জানেন তো, এই সন্ধ্যের দিকে, সন্ধ্যের পরে বেশিরভাগ ভিড়টা হয়ে যায় ইস্কন, প্রেম মন্দির, ওইদিকে ভিড়টা বেশি হয়ে যায়। এদিকে আর ভিড়টা এতটা হয় না, বৃন্দাবনে যে এই দিকটা ভিড় হয় না, তাই ইস্কন প্রেম মন্দিরের দিকে এখন ভিড়, ঠাসা ভিড় চলবে। আমি অনেক দিন থেকে ভাবছিলাম আসবো, কিন্তু সময় সুযোগ করে উঠতে পারছিলাম না, তাই দেখাতে পারিনি, দর্শন করাতে পারিনি। আজকে ভাবলাম যাই একবার দর্শন করে আসি। খুব অনেক দিন আসিনি আমি এখানে, প্রায় 1.5 মাস 2 মাস হয়ে গেল আমি এই মন্দিরে এসেছিলাম না। অ্যাকচুয়ালি বৃন্দাবনে থাকলেও রাধারানীর কৃপায় বৃন্দাবনে তো থাকি, হলেও বৃন্দাবনের সব মন্দিরে যাওয়া সব সময় সম্ভব হয়ে ওঠে না। আপনারা দেখছেন সোনার তাল গাছ, বহুল প্রসিদ্ধ এবং কি বলবো, আমরা যারা বাইরে থেকে যারা আসেন তাদের কাছে একটা মানে কি বলবো রহস্যের এবং আবেগের একটা, যে সোনার তাল গাছ দেখবো, সোনার তাল গাছ দেখবো। আমাকে অনেকে কমেন্ট করেছেন, দাদা আপনি একবার সোনার তাল গাছটা একবার দেখাবেন, আমার একজন বোন বলেছিল। তারপর অনেকে আরও কমেন্ট করেছিলেন যে প্রভু একবার সোনার তাল গাছটা দেখাবেন। তা আমি ভাবলাম যে চলো, খুবই প্রাচীন একটা মন্দির এবং এই মন্দিরের মানে কি বলবো কোনায় কোনায় স্থাপত্য ভাস্কর্য নিদর্শন আপনারা দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা দেওয়ালে, প্রত্যেকটা দেওয়ালে। আমি এভাবে এক একটা দেওয়াল যদি দেখাতে থাকি তবে ভিডিওটা কমসে কম 1 ঘন্টার উপরে হয়ে যাবে। 1 ঘন্টার উপরে হয়ে গেলেও ভিডিওটা আমরা শেষ করাতে পারবো না, তাই আমি তো প্রত্যেকটা দেখাতে পারবো না। কিন্তু আপনারা যারা আসবেন দেখতে পান, একটু সময় করে এই মন্দিরটা দর্শন করবেন, দেখবেন খুবই ভালো লাগবে আপনাদের। খুবই খুবই শান্তিপূর্ণ একটা জায়গা এবং খুবই পজিটিভ এনার্জি আপনারা ফিল করবেন এখানে যদি আপনারা আসেন। আমি আমার প্রিয় বৃন্দাবন পরিবারের সকলের তরফ থেকে রঙ্গনাথজি অর্থাৎ রঙ্গনাথজিকে দণ্ডবত প্রণাম করব এবং এইটুকু আমি কামনা করব যাতে আমার প্রিয় বৃন্দাবন পরিবারের সমস্ত সদস্যদের সার্বিক মঙ্গল কামনা হয় এবং সকলের পরিবারের মঙ্গল কামনা হয়, সেই কামনা করব, সেই প্রার্থনা করব রঙ্গনাথজির চরণ কমলে।
বন্ধুরা, আপনারা দর্শন করলেন সোনার তালগাছ। এখন আমি মন্দিরের আরও চারপাশটা একটু ঘুরে আপনাদের দর্শন করানোর চেষ্টা করছি। রাত হয়ে গেছে এখন, তো আমি চেষ্টা করছি চারদিকটা একটু আপনাদের দর্শন করানোর, কারণ মন্দিরটা চারিদিক থেকে যেরকম স্থাপত্য ভাস্কর্য দিয়েও পরিপূর্ণ, সেরকম চারিদিকটা প্রাকৃতিক সৌন্দর্যও পরিপূর্ণ রয়েছে। আপনারা যখনই আসবেন একটু টাইম নিয়ে আসবেন, এখানে কম করে আধ ঘন্টা একটা টাইম লাগবে দর্শন করতে গেলে। কুণ্ড রয়েছে এখানে মন্দিরে।
রাধে রাধে।
রাধে রাধে। বছরে একবারই এই কুণ্ডে যান সবাই, বাকি সাধারণ মানুষের জন্য এটা খোলা নয়, সাধারণ মানুষের জন্য কোনো অনুমতি নেই এখানে। চারিদিকটা দেখুন, আমি রাতের এই জন্য এলাম কারণ রাতের চারিদিকে মানে কি বলবো আলোয় ঝলমল করছে মন্দিরটা, এবং মন্দিরের চারিদিকটা আমি তাই ঘুরে দেখানোর জন্য রাত্রে এলাম। দিনের বেলা তো অনেকের ভিডিও দেখেছেন আপনারা, অনেকেই দিনের বেলা ভিডিও বানিয়েছেন, কিন্তু আমি এলাম রাত্রে যাতে রাতের সৌন্দর্যটা এই মন্দিরে যে কি রয়েছে সেটা আপনাদের দর্শন করাতে পারি, সেই জন্য আমি রাত্রে এলাম। এবং মন্দিরের এই সাইডটা একটা বাগিচা রয়েছে, আপনারা যারা আসবেন দেখতে পাবেন, খুব ভালো, মানে কি বলবো, খুব মনোরম পরিবেশ, খুব শান্ত পরিবেশ, খুব সুন্দর পরিবেশ। তাই আমি রাত্রে এসে আপনাদের দর্শন করানোর চেষ্টা করছি।
মন্দিরের কোনায় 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 রয়েছে দক্ষিণ ভারতীয় মানে কি বলবো নিদর্শন, দক্ষিণ ভারতীয় যে স্থাপত্য ভাস্কর্যের যে নিদর্শন মন্দিরের কোনায় কোনায় আপনি দর্শন করতে পারবেন। আমি প্রথমে বলেছি যে আমাদের বৃন্দাবনে যত মন্দির রয়েছে তার ভিতরে এই মন্দিরের যে ক্যাম্পাস রয়েছে, টেম্পল কম্পাউন্ড যেটাকে বলি, তো টেম্পল কম্পাউন্ড সব থেকে বড় যদি থাকে সেটা হচ্ছে এই রঙ্গনাথজি মন্দিরের। মানে আমি তো বলবো প্রেম মন্দিরের থেকে অনেক বড়, প্রেম মন্দির থেকে, হ্যাঁ অনেক বড় প্রেম মন্দিরের থেকে। প্রেম মন্দির মানে এর টেম্পল কম্পাউন্ড যদি ধরা হয় প্রেম মন্দিরের ডাবল হবে। বাচ্চারা খেলাধুলো করছে এখানে, ওরা ওদের মতো আনন্দে মেতে উঠেছে। আমরা ওই বাচ্চাকালে খেলতাম, তাই দেখে দাঁড়িয়ে আমি জাস্ট ওদের খেলাধুলোটাকে উপভোগ করছি। আবার বাচ্চাকালে ফিরে যেতে মন চাইছে, কিন্তু যাবার তো উপায় নেই। বাচ্চারা তাদের মতো করে খেলছে, আমরা হলেও এই সময় এরকম খেলাধুলা শুরু করে দিতাম, কিন্তু ওরা ওদের মতো খেলছে। হ্যাঁ লালা, লালা, ও লালা, यहाँ आइयो, ओ लाला, यहाँ आइयो, यहाँ आइयो। अरे अरे अरे, गिर गया गिर गया गिर गया। लाला लाला इधर देखो, क्या नाम है तुम्हारा, वो बताओ तो लाला, क्या नाम है? <laughs> डर है, ভয় পাচ্ছে। যাই হোক বন্ধুরা, আপনারা যারা আসবেন এখানে আপনারা অতি অবশ্যই একটু সময় নিয়ে আসবেন, কারণ এখানে অনেক বড় কম্পাউন্ড, তো অনেক বড় কম্পাউন্ডকে ঘুরে দেখতে গেলে একটু সময় তো লাগবে, তাই একটু সময় নিয়ে আসবেন আপনারা, দেখবেন খুব ভালো লাগবে। আপনারা বারবার বলতেন যে সোনার তাল গাছ দেখা একবার আমাদের, তাই সবাই দিনের বেলা আমি দেখলাম অনেকে করেছে, দিনের বেলা ভিডিও করেছে, কিন্তু আমি ভাবলাম না সবাই দিনের বেলা করেছে, আমি একবার রাতের বেলা দর্শন করিয়ে দিই আপনাদের, তাই না? তাই আমি রাত্রে চলে এলাম আপনাদের জন্য, এবং আমারও ইচ্ছে ছিল দর্শন করার, এই নয় যে শুধুমাত্র আপনাদের জন্য এলাম। দেখুন, ভিউজ কামানোর জন্য বা আমি প্রথমে বলেছি প্রসিদ্ধি পাওয়ার জন্য বা ভুলভাল তথ্য উল্টোপাল্টা বলে দর্শককে ভ্রমিত করার কোনো উদ্দেশ্য নেই। আমারও ইচ্ছে ছিল দর্শন করা, তাই এসেছি। আমিও দর্শন করলাম, আপনাদেরও দর্শন করে দিলাম, দুজনের একসাথে হয়ে গেল, আপনার আমার সবার হয়ে গেল।
আমি অনেকের ভিডিও দেখি, অনেকে বলে বন্ধুরা শুধুমাত্র আর শুধুমাত্র আপনাদের জন্য আমি এসেছি, দর্শন করাবো বলে এসেছি। আরে কি বলবো বন্ধুরা, বুঝতে পারছেন না, আমি বলতে চাই না, কিন্তু এই যুগে, কলি যুগে স্বার্থ ছাড়া নিজের বাবা মাও বলতে গেলে মানে কি বলবো, নিজের পরিবারও স্বার্থ ছাড়া দেখে না। আর সেই যুগে আলাদা কেউ কী করে নিঃস্বার্থে শুধুমাত্র আপনাদের জন্য, শুধুমাত্র বন্ধুরা আপনাদের জন্য, আপনাদের দেখাবো বলে এসেছি, খুব কষ্ট করে এসেছি। আরে ভাই, তুমি কষ্ট করে এলে কি আনন্দে এলে সেটা তোমার ম্যাটার, তোমার কি করে এলে সেটা তোমার ম্যাটার, হ্যাঁ না? রাধে রাধে। তো অনেকে বলে যে যার মতো করে বলছে, বলতে তো আমি কাউকে ক্রিটিসাইজ করছি না, আমি কাউকে ছোট করছি না, যে যার ভাবনার একটা ব্যাপার রয়েছে, যে যার মানে কি বলবো, হয় না বল, লোকে বলে না হর কিসি কা সোচ আলাগ হতা হয়। তো তোমার ভাবনায় তুমি থাকো, কিন্তু আমার সেই ভাবনা আমি যেতে পারবো না। আমার ভাবনা আলাদা, আমার গুরু পরম্পরা থেকে আমাকে সেই শিক্ষা দেয়নি যে ভুলভাল উল্টোপাল্টা বলে মানুষকে নিজের কাছে টেনে আনো, হ্যাঁ মানুষকে নিজের করে না। আমার গুরুদেব যে রয়েছেন, পরম পূজ্য গুরুদেব, তো উনি কখনোই বলেন না যে তোমরা দৌড়ে এসো আমার কাছে এসো। উনি বারবার বলেন যে তোমার যেখানে শ্রদ্ধা, যেখানে শ্রদ্ধা সেখানে থাকো, কিন্তু সৎ মার্গে থাকো।
বন্ধুরা আজ এই অবধি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। রাধে রাধে।